আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। ভারতে বিমান বিধ্বস্ত হওয়ার শেষ আট মিনিট কেমন ছিল? ইসরায়েল বেদনাদায়ক শাস্তি পাবে, খামেনির ঘোষণা। ইরানের হুমকিতে বাগদাদ ছেড়ে পালাচ্ছে মার্কিন সেনারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। কুমিল্লার চান্দিনায় ইসলাম ধর্ম ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি ও কুরুচিপূর্ণ লেখা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে ইন্দ্রজিৎ সাহা নামে এক যুবককে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। আটককৃত ইন্দ্রজিৎ সাহা দেবিদ্বার উপজেলার বরকামতা গ্রামের রামকৃষ্ণ সাহার ছেলে। বৃহস্পতিবার বারোই জুন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোরপাই এলাকা থেকে ছাত্র ও জনতা ওই যুবককে আটক করে থানায় সোপর্দ করে। স্থানীয়রা জানায়, কয়েকদিন আগে অন্যের ফেসবুক পোস্টের মন্তব্যের ঘরে শিবা সাহা আইডি থেকে ইসলাম বিদ্বেষী কয়েকটি ছবি পোস্ট করে ইন্দ্রজিৎ সাহা। ছবিগুলো দেখে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনার সৃষ্টি হয়। ইসলাম ধর্ম ও হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় ইন্দ্রজিতের উপযুক্ত শাস্তির দাবি জানান তারা। চান্দিনা থানার officer in charge O C Jabed ul Islam জানান, ফেসবুকে ইসলাম ধর্ম ও নবীকে নিয়ে কটূক্তি ও কুরুচিপূর্ণ লেখা ছড়িয়ে দেওয়ায় ইন্দ্রজিৎ নামে এক যুবককে আটক করে থানায় সোপর্দ করে কয়েকজন ছাত্র জনতা। পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হবে। ভারতে বিমান বিধ্বস্ত হওয়ার শেষ আট মিনিট কেমন ছিল? ভারতের গুজরাটের আহমেদাবাদ থেকে দুইশো বিয়াল্লিশ যাত্রী সহ লন্ডনের উদ্দেশ্যে যাত্রার কিছু সময় পরই বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বৃহস্পতিবার বারোই জুন স্থানীয় সময় দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদে এই দুর্ঘটনা ঘটে। রানওয়ে ছেড়ে বেরোনো এবং বিমান ভেঙে পড়ার ওই সময়ের মধ্যে কি হয়েছিল তা নিয়েই এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় কেউ বেঁচে নেই বলে বিবৃতি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আহমেদাবাদ পুলিশ নিশ্চিত করেছে যে দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে গেছেন এক যাত্রী।
এনডিটিভি জানায়, বেঁচে যাওয়া ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ। তিনি একজন ব্রিটিশ ভারতীয়। সম্প্রতি তিনি ভারতে এসেছিলেন এবং সফর শেষে আজ যুক্তরাজ্যে ফিরছিলেন। বিমানে তিনি তার ভাইয়ের সঙ্গে ছিলেন, তবে তাকে এখনও খুঁজে পাননি রমেশ। যদিও সংবাদ সংস্থা রয়টার্স বলছে দুইশো এর বেশি যাত্রীর মৃত্যু হয়েছে, তবে সরকারিভাবে এখনও মৃত্যুর সংখ্যা জানানো হয়নি। বৃহস্পতিবার বারোই জুন দুপুর একটা তিরিশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিটের মধ্যে কি হয়েছিল? বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দুপুর একটা তিরিশ মিনিট ওড়ার প্রস্তুতি নিচ্ছিল এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর বিমানটি তখন রানওয়েতেই ছিল। দুপুর একটা আটত্রিশ মিনিট উপগ্রহ চিত্র বলছে ওই সময় রানওয়ের শেষ প্রান্ত ছেড়ে বেরিয়ে যাচ্ছিল বিমানটি। তখনও বিমানের সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলের এটিসি যোগাযোগ ছিল। দুপুর একটা উনচল্লিশ মিনিট বিমানবন্দর ছেড়ে বেরিয়ে যায় এআই একশো একাত্তর। তখনও বিমানের সঙ্গে এটিসি যোগাযোগ ছিল। পাইলট বিপদ সংকেত পাঠান এটিসিকে। কয়েক সেকেন্ডে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমান তখন ছয়শত পঁচিশ ফুট উপরে। দুপুর একটা চল্লিশ মিনিট বিমান ভেঙে পড়ে মেঘানীনগরে। ফ্লাইট রাডার চব্বিশ এর তথ্য অনুযায়ী বিমানটি যখন সমুদ্র পৃষ্ঠ থেকে ছয়শত পঞ্চাশ ফুট উপরে ছিল, সেই সময়েই সেটি দুর্ঘটনার কবলে পড়ে। বিমানটি মিনিটে চারশত ফুট গতিতে নিচে নেমে আসছিল, তারপরেই লোকালয় ভেঙে পড়ে। বিমান যখন দ্রুত গতিতে নিচে নেমে আসছিল, সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য পাইলটের হাতে এক মিনিটও সময় ছিল না। বিমান বিশেষজ্ঞরা বলেছেন, এয়ার ইন্ডিয়ার বিমান যখন দুর্ঘটনার কবলে পড়ে সেই সময় সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শত পঁচিশ ফুট উপরে ছিল। যদি বিমান পঁয়ত্রিশ হাজার ফুট উপরে থাকতো, তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছুটা সময় পেতেন পাইলট এবং ক্রু সদস্যরা। ইসরায়েল বেদনাদায়ক শাস্তি পাবে, খামেনির ঘোষণা। রাজধানী তেহরানে ইসরায়েলি সামরিক হামলায় ইরানি সামরিক কমান্ডার এবং বিজ্ঞানীদের প্রাণহানির পর ইসলামিক বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি বলেছেন, ইসরায়েলকে বেদনাদায়ক শাস্তি দেওয়া হবে। শুক্রবার তেরোই জুন ভোরে ইসরায়েলের হামলার পর দেশবাসীর উদ্দেশ্যে দেয়া এক বার্তায় এই প্রতিশ্রুতি দেন তিনি। ইসরায়েলের হামলাটি এই দিন ভোরের দিকে সংঘটিত হয়, যেখানে ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন আবাসিক ভবন লক্ষ্য করা হয়। এতে অনেক সাধারণ নাগরিক প্রাণ হারান এবং দেশটির উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তারা নিহত হন। নিহতদের মধ্যে রয়েছেন দেশটির সেনাবাহিনীর প্রধান হোসেইন বাকেরি।
ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর commander major general Hossein Salami, Khatam Anbiya central হেডকোয়ার্টারের commander major general Gholam Ali Rashid এবং দুই পারমাণবিক বিজ্ঞানী মোহাম্মদ মাহাদি তেহরানচি ও ফেরুদিন আব্বাসি উল্লেখযোগ্য। হামলার পর আয়াতুল্লাহ খামেনি এক বিবৃতিতে ইসরায়েলি শাসন ব্যবস্থাকে সরাসরি হুমকি দিয়েছেন। তিনি বলেন, এই অপরাধের জন্য জায়োনিস্ট শাসন ব্যবস্থা কঠোর শাস্তি পাবে এবং তাদের শয়তানি প্রকৃতি আরও একবার প্রকাশিত হয়েছে। তার ভাষায়, ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীর শক্তিশালী হাত তাদের ছাড় দেবে না। তিনি আরও উল্লেখ করেন, যে কমান্ডার এবং বিজ্ঞানীরা শহীদ হয়েছেন তাদের সহকর্মী এবং উত্তরসূরিরা তাদের দায়িত্বে অবিচল থাকবে এবং অবিলম্বে তাদের কাজ শুরু করবে। আয়াতুল্লাহ খামেনি আশ্বস্ত করেন যে জায়োনিস্ট শাসন ব্যবস্থা নিজের জন্য একটি তিক্ত ও যন্ত্রণাদায়ক পরিণতি তৈরি করেছে, যা তারা অবশ্যই দেখতে পাবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।